হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অরুণিম অম্লান কর্মকার। আমি একজন Microsoft certified business intelligence analyst. বর্তমানে কাজ করছি ডেটা সলিউশন 360-তে অ্যাজ এ ট্রেনার হিসেবে এবং অ্যাপার্টলি আমি ফার্মাসিউটিক্যালস কনসালটেন্ট কোম্পানি ডেটামক্রাফট, এখানে আমি ডেটা কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আজকে মূলত আমরা ডিসকাশন করব basic induction of structured query language, that mean SQL। এটা কীভাবে কাজ করে এবং এটার কিছু বেসিক গ্রাউন্ড আপ আইডিয়া এবং এটা আমাদের অ্যানালিটিক্স ক্যারিয়ারে কীভাবে আমরা এটাকে ইউজ করতে পারি সেই বিষয়ে আমরা একটা ধারণা নিব। সো চলুন আমরা শুরু করছি। আজকে আমাদের মূলত ডিসকাশন টপিকে থাকছে যে আমরা SQLটা কীভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারি, আমরা আমাদের Database স্ট্রাকচার নিয়ে কীভাবে কাজ করতে পারি, কিছু কোর কনসেপ্ট ডেটা নিয়ে কীভাবে অ্যানালাইসিস করতে পারি এবং রিলেশনশিপ বিল্ড আপ করে আসলে SQL কীভাবে কাজ করে আমরা সেই বিষয়ে ধারণা নিব। সো চলুন শুরু করি আজকে আমাদের basic idea regarding SQL. So SQL হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, যেটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা বলতে পারি, যেটা মূলত আমাদের রিলেশনাল Database ম্যানেজমেন্ট সিস্টেমে ব্যবহৃত হয়ে থাকে এবং এই SQL use করে আমরা Database থেকে ডেটা কোয়েরি করে থাকি, সেটাকে আপডেট করে থাকি, ম্যানিপুলেট করে থাকি। আমরা আমাদের মতো করে ডেটা ড্রিভেন ডিসিশন মেকিং করার জন্য আসলে এই SQLটা ইউজ করে থাকি। সো এইটা ইউজ করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রিলেশনাল Database ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আমরা এটাকে ইউজ করে মূলত আমাদের প্রতিদিন যে বিজনেসে আমাদের যে নতুন ডেটা আসছে সেগুলোকে আমরা আমাদের মনের মতো করে এটাকে ম্যানিপুলেট করি, আপডেট করি, আমাদের যেগুলো প্রয়োজন হচ্ছে না সেগুলোকে ডিলিট করে ফেলি। সো এই ধরনের কাজগুলো করার জন্য SQL ব্যবহৃত হয়ে থাকে কম বেশি। এবং SQL use করে থাকে সাধারণত Database অ্যাডমিনিস্ট্রেটর, ডেটা অ্যানালিটিক্স ক্যারিয়ারে অন্যান্য যারা আছেন, data analyst, data scientist, analytics engineer, data engineer, এই রোলে যারা কাজ করছে তারা মূলত SQL খুব কম বেশি ইউজ করে থাকে। আমরা SQL এর ফিচার্স নিয়ে যদি একটু কথা বলি তাহলে আসলে এই SQL নিয়ে ছোট করে বললে যদি আমরা না বলতেই যদি কিছু বলা হয় সেটা হচ্ছে যে আমরা SQL এর ডেটা অ্যাক্সেস নিয়ে কাজ করে থাকি, যে কোন ডেটা কে অ্যাক্সেস করতে পারবে, কে রিড করতে পারবে, কে রাইট করতে পারবে, কে ম্যানিপুলেট করতে পারবে। এটা একটা অন্যতম ফিচার্স। সাধারণত ডেটা তৈরিতে যারা কাজ করে থাকে, IT developer অথবা Database অ্যাডমিনিস্ট্রেটর, তাদের হাতে এই অ্যাক্সেস নিয়ে অনেক ধরনের ফিচার্স তারা ইউজ করে থাকেন। ডেটা ম্যানিপুলেশন তারাও এটা ইউজ করে থাকেন এবং এছাড়াও যারা আসলে পারমিটেড ডেটাকে অ্যাক্সেস করে ম্যানিপুলেট করার জন্য তারাও কম বেশি ডেটা ম্যানিপুলেশন করে থাকে। স্ট্যান্ডার্ডাইজেশনটা আমরা ইউজ করে থাকি মূলত একটা ডেটাকে নর্মালাইজ করার জন্য, সেটার মধ্যে ডুপ্লিকেসি বাদ দিয়ে ইউনিক ফরেন কি, প্রাইমারি কির সাথে রিলেশনশিপ তৈরি করে যেই ধরনের কাজগুলো হয়ে থাকে সেটাকে মূলত স্ট্যান্ডার্ডাইজ বলে। এবং স্ট্যান্ডার্ডাইজ ডেটা পাওয়ার পরেই আসলে মেইন অ্যানালিটিক্স কাজ বা যেই ডিসিশন মেকিং হয়ে থাকে সেটা করা হয়ে থাকে বিজনেসে।
আসুন আমরা আসলে Database স্ট্রাকচার এবং সেটা কীভাবে তৈরি হয় সেটা সম্পর্কে একটা আইডিয়া নিয়ে থাকি। সো Database এইটা আসলে কিছু রো আর কলামের সমন্বয়ে তৈরি একটি টেবিল অথবা একাধিক টেবিল, যেটা আসলে আমাদের বিজনেসে একটি সুন্দর ডিসিশন মেকিং করতে গেলে এইটার প্রয়োজন রয়েছে। বিভিন্ন কোম্পানিতে আসলে বিভিন্ন ধরনের Database Management System হয়ে থাকে। রিলেশনাল Database ম্যানেজমেন্ট সিস্টেমের কথা যদি আমি বলি, মাইসিকুয়াল রয়েছে, পোস্টগ্রেস রয়েছে, ওরাকেল রয়েছে, মারিয়াডিবি রয়েছে, SQL রয়েছে, এছাড়াও আরও অনেক ধরনের রিলেশনাল Database Management System রয়েছে। এক একটা কোম্পানি এক এক ধরনের ইউজ করে থাকে। কারো ই কমার্স সাইটের ওয়েতে ডেটা চলে আসে, কারো ইআরপি থেকে ডেটা আসে। ব্যাকএন্ডে আসলে এই রিলেশনাল Database Management System থাকে, যেটার ভিতরে আসলে আমরা SQL use করে থাকি। এবং আমরা যদি কিছু এক্সাম্পল দেখতে চাই, তাহলে আসলে মূলত Database ম্যানেজমেন্ট যেটা করে, ডেটাকে স্টোর করে, ডেটাকে অর্গানাইজ করে, একটার সাথে একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের রিলেশনশিপ বিল্ড আপ করে, নর্মালাইজ করা হয়ে থাকে এবং দেন সেখান থেকে অ্যাকচুয়াল ডেটা নিয়ে যারা অ্যানালিটিক্স টিম আছে, ডেটা অ্যানালিস্ট, ডেটা সায়েন্টিস্ট, তারা আসলে সেই ডিসিশন মেকিংয়ের জায়গাতে কাজ করে থাকে। সো একটু আগে যেটা বলছিলাম যে আসলে Database এর কোর কনসেপ্টে যদি আমরা বলি, রো আর কলামের সমন্বয়ে তৈরি হয় বিভিন্ন টেবিল। সো একাধিক টেবিলও থাকতে পারে, যেখানে আসলে প্রতিটা রো সিগনিফিকেন্ট করে, একটা টেবিল একটা রো এবং কলাম নিয়ে সমন্বিত হয় এবং প্রতিটা রো এক একটি ইউনিক রেকর্ড আইডেন্টিফাই করে থাকে। সো ইউনিক রেকর্ড থেকে আসলে মূলত একজন অ্যানালিস্ট বা যারা ডিসিশন মেকার তারা বুঝতে পারে যে ব্যবসায়ী প্রতিষ্ঠানে প্রতিদিন কত ধরনের ট্রানজ্যাকশন হচ্ছে এবং কতগুলো হচ্ছে এবং সেখান থেকে আসলে বিজনেসের প্রফিট হচ্ছে না লস হচ্ছে, সেই ধরনের একটা ডিসিশন মেকিং আসা যেতে পারে। এবং এক একটি কলাম, যেটাকে আসলে আমরা অ্যাট্রিবিউট বলতে পারি SQL এর ভাষায়, যে কলামটা আসলে ডিনোট করে যে প্রতিটি ইনফরমেশন যে আসছে সেগুলো কি ডেটা টাইপসে আছে, এটা কি ইন্টিজার, এটা কি ডেট ফরম্যাটে আছে, নাকি এটা কোনো ধরনের ক্যারেক্টার ফরম্যাটে আছে, I mean text ফরম্যাটে আছে। সো সেগুলোকে আসলে SQL আমরা বিভিন্ন কমান্ড দিয়ে অথবা বিভিন্ন ধরনের কনস্ট্রেইন দিয়ে সেগুলোকে আমরা ঠিক করতে পারি। এবার আসেন আমরা কিছু Database কোর কনসেপ্টের দিকে যদি যাই, তাহলে আমরা শুরুতেই বলেছি যে আসলে রিলেশন Database ম্যানেজমেন্ট সিস্টেমের ভিতরে আসলে আমরা SQL ইউজ করে থাকি এবং সেটার জন্য আসলে প্রাইমারি কি খুব জনপ্রিয় একটা কনস্ট্রেইন, যেটাকে দিয়েই আসলে আমি প্রতিটা রেকর্ডকে ইউনিকলি আইডেন্টিফাই করতে পারবো। সো প্রাইমারি কির ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে, ফর এক্সাম্পল আমি যদি একটা স্টুডেন্ট টেবিলের কথা বলি, স্টুডেন্ট আইডি কি দিয়েই কিন্তু আসলে আমি একটি স্টুডেন্টকে ইউনিকলি আইডেন্টিফাই করতে পারবো। সো প্রাইমারি কি সেটাই বলে যে এটা কখনো ডুপ্লিকেট হতে পারবে না, এটি অবশ্যই ইউনিক হতে হবে এবং এটা কখনোই কি হওয়া যাবে না, নাল বা ব্ল্যাঙ্ক হওয়া যাবে না। ব্ল্যাঙ্ক মানে হচ্ছে যে এই ট্রানজেকশনের মধ্যে বা এই Database ইনসার্টের মধ্যে কোনো না কোনো প্রবলেম রয়েছে। সো এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যেই প্রাইমারি কি বা যেই ধরনের কন্ডিশনটা মানবে তাকে আমরা মূলত হচ্ছে প্রাইমারি কি বলে ফেলছি।
এবার আসি ফরেন কিতে। সো আমরা যখন একটা টেবিলের প্রাইমারি কি আরেকটা টেবিলে ইউজ করব, তখন সেটা হয়ে যাবে ফরেন কি। এই ফরেন কি দিয়ে মূলত একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের আমরা রেফারেন্স বিল্ড আপ করি অথবা রিলেশনশিপ বিল্ড আপ করে থাকি। ফর এক্সাম্পল, আমরা স্টুডেন্ট আইডির কথা বলেছি। সো এই স্টুডেন্ট আইডিটা যখন হচ্ছে যে ফ্যাক্ট টেবিল ইউজ হচ্ছে, I mean student information table use হচ্ছে, তখন এটা প্রাইমারি কি। যখন অন্য একটা টেবিলের কোর্স আইডি, I mean কোন কোন স্টুডেন্ট কোন কোন কোর্স নিচ্ছে, সেই কোর্স আইডি এসে যখন স্টুডেন্ট ইনফরমেশন ফ্যাক্ট টেবিলে এসে এইটা ইউজ হয়ে থাকবে, তখন সেটাকে আমরা বলছি ফরেন কি। তাহলে এই কি এর সাথে আমরা রিলেশনশিপ বিল্ড আপ করে বুঝতে পারবো কোন স্টুডেন্ট কোন কোর্স নিয়েছে, কবে নিয়েছে এবং সেটার তার রেজাল্ট কী ছিল, সেটা সে কি পাস করেছে না ফেল করেছে বা গ্রেড কী ছিল, সেই ধরনের ডিসিশন মেকিংয়ে বা সেই সিনারিওগুলো আমরা অ্যানালাইসিস করতে পারবো। এবার আসেন আমরা আসলে শিখি যে কিভাবে ডেটা থেকে কোয়েরি করতে হয়। সো কিছু বেসিক সিনট্যাক্সের কথা যদি আমরা বলি, যে SQL কমান্ড অনেকগুলো রয়েছে, তার মধ্যে DDL, I mean data definition language, যেখানে আসলে আমরা একটা টেবিল তৈরি করে থাকি, আমরা বিভিন্ন ধরনের একটা টেবিলের সাথে একটা টেবিলের রিলেশনশিপ বিল্ড আপ করে থাকি, সেই টেবিলকে চাইলে সরিয়ে দিতে পারি, সেই টেবিলের বিভিন্ন ডেটা টাইপস চেঞ্জ করতে পারি, এগুলোকে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে। ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে ইনসার্ট, আপডেট এবং ডিলিট, এবং ডেটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ যেটা আসলে অ্যানালিস্ট টিমরা খুব বেশি ইউজ করে থাকে সেটা হচ্ছে সিলেক্ট, যেটা দিয়ে মূলত আসলে আমরা একটা SQL কমান্ড রান করতে পারি। I mean select statement দিয়ে আমরা একটা Database এর ডেটাকে ফেচ করে থাকি। সো স্পেসিফিক কোন কলামগুলো ফেচ করতে চাচ্ছি সেগুলোকে যদি আমি একটা কমা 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 দিয়ে লিখি, তাহলে আমি সেই স্পেসিফিক কলামগুলোকে, I mean কলামগুলোর আউটপুটটা আমি আমার কোয়েরি রান করার পরে দেখতে যাব, I mean দেখতে পাবো। সো আমরা যদি একটু দেখি যে সিলেক্ট স্টেটমেন্টের ভিতরে যদি আমি লিখি for an example select comma sales date, sales volume অথবা price comma quantity comma from sales table থেকে যদি আমি এটা রান করি, তাহলে আমি স্পেসিফিক কলামগুলো দেখতে পাবো। অথবা যদি আমি সিলেক্ট স্টার ফ্রম সেলস লিখে যদি কোয়েরিটা রান করে থাকি, তাহলে আমি দেখতে পাবো যে নির্দিষ্ট সেলস টেবিলে যতগুলো কলাম আছে সবগুলো কলামই চলে আসবে। সো এইভাবে আসলে বিভিন্ন ধরনের I mean column constraint অথবা ফুল কলামগুলোকে আমি দেখতে চাইলে বিভিন্ন ধরনের কোয়েরি লিখে আমরা সেটাকে ফেচ করতে পারি। ওয়্যার ক্লজ দিয়ে মূলত আমরা আসলে স্পেসিফিক কিছু ডেটা ফিল্টার করে থাকি, যে কোন কোন স্টুডেন্ট কী কী কোর্স নিয়েছে, স্পেসিফিক কিছু কন্ডিশন দিয়ে আমরা ফিল্টার করতে পারি, কাদের গ্রেড A+ অথবা কাদের মার্কস 90 থেকে 100-র মধ্যে রয়েছে, বিভিন্ন ধরনের কন্ডিশন দিয়ে আমরা ওয়্যার ক্লজ দিয়ে মূলত ডেটাকে ফিল্টার করতে পারি। অর্ডার বাই দিয়ে আমরা সর্টিং করে থাকি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং আকারে বিভিন্ন কন্ডিশন দিয়ে, এবং এইটাকে কম্বাইন করে আমরা আসলে অনেক বিজনেস সিচুয়েশনের উপর বেস করে কুইরি লিখে থাকি। এবার আসেন আমরা ডেটা অ্যানালাইসিসের জন্য আসলে আমরা কি কি ইউজ করে থাকি SQL-এ।
সবচেয়ে জনপ্রিয় যে aggregation function, I mean count, sum, average, mean, max, median অথবা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মতো কিছু ফাংশন রয়েছে যেগুলোকে ইউজ করা হয় aggregated, I mean pivotal report তৈরি করার জন্য। ফর এক্সাম্পল, আমি জানতে চাচ্ছি যে একটা বিজনেসের টোটাল সেলস কত, সেই ক্ষেত্রে আমি সিলেক্ট সাম লিখে টোটাল সেলস ভলিউমটা দিয়ে ফ্রম সেলস টেবিল থেকে যদি আমি কোয়েরিটা ফেচ করি তাহলে দেখতে পাচ্ছি টোটাল সেলস কত। এখন আমি যদি দেখতে চাই যে রিজিয়ন ওয়াইজ টোটাল সেলস কত, তাহলে আমাকে সেই গ্রুপ বাই ফাংশন ইউজ করতে হবে, যেটা আমাকে হেল্প করবে মূলত পিভট রিপোর্ট তৈরি করতে। কোন কোন রিজিয়নে টোটাল সেলস কত সেটা আমি অ্যাগ্রিগেট ফাংশনের সাথে গ্রুপ বাই ইউজ করে আমি জানতে পারছি। ওকে, সো জয়েন কনসেপ্টটা মূলত কাজ করে অনেকগুলো কন্ডিশনের উপর বেস করে। জয়েনের বিভিন্ন টাইপস রয়েছে, যেমন left, right, full, outer join, inner join, cross join. So এক একটির এক এক ধরনের কাজ, বাট মেইন যে কাজটা করা হয় যে প্রাইমারি কির সাথে ফরেন কির যে আমরা রিলেশনশিপ বিল্ড আপ করলাম, সেই একটা টেবিল থেকে আরেকটা টেবিলে আমরা কানেকশন দিয়ে মূলত সেই কাজটা করে থাকি। তখন আমাদের বিজনেস সিনারিওর উপর বেস করে সেই জয়েন কনসেপ্টটা কাজ করে থাকে। এবার আসি আমরা Database রিলেশনশিপের মধ্যে কতগুলো টাইপস রয়েছে। অনেকগুলো রয়েছে, তার মধ্যে আমরা যদি তিনটাকে একটু জানার চেষ্টা করি, ওয়ান টু ওয়ান, একটা স্পেসিফিক রো এর সাথে একটা সিঙ্গেল স্পেসিফিক রেকর্ডের যদি আমি রিলেশনশিপ বিল্ড আপ করতে চাই তখন সেটাকে আমরা বলছি one to one. One to many, যেখানে আসলে একটা টেবিলের যে রেকর্ড থাকে এইটা আরেকটা টেবিলের মাল্টিপল রেকর্ডের সাথে এটার কি রিলেশনশিপ থাকতে পারে। সো যখন আমরা এটা বিল্ড আপ করছি তখনই আমরা বলছি one to many. R many to many হচ্ছে যখন প্রতিটা রো একাধিক রিলেশনশিপ আরেকটা রো এর সাথে আরেকটা টেবিলের আরেকটা রো এর একাধিক রিলেশনশিপ আছে, তখনই আমরা যখন এটাকে বুঝতে পারি তখন আমরা এই মেনি টু মেনি রিলেশনশিপ দিয়ে আসলে এই ধরনের কাজ করে থাকি। আমরা যদি ইম্পর্টেন্সের কথা বলি রিলেশনশিপের জন্য, সেক্ষেত্রে আসলে ডেটাকে ইন্টিগ্রেট, I mean এইটাকে আমার একটা সিকোয়েন্স মেনে এটা আমার Database এ যে এন্ট্রি হচ্ছে সেটা আমাকে হেল্প করতে সাহায্য করে। আর নর্মালাইজ, যে আমি একটা স্ট্যান্ডার্ডাইজ ডেটা ফরম্যাট পাচ্ছি যেখান থেকে আমি পরবর্তীতে অ্যানালাইসিস করতে পারছি। পারফরমেন্স কনসিডারেশন, I mean আমার এই যে নতুন এই প্রসেসটা মেনে আমার ডেটা আসছে Database ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে, সেটা আমার সঠিক টাইমে সঠিক প্রসেসে মেনটেন হচ্ছে, যেটা আমার অ্যাকচুয়াল ডাটা যেটা দরকার সেটাকে নিয়ে আসলে আমি পরবর্তীতে কাজ করতে পারছি। সো রিলেশনশিপ বিল্ড আপ করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বিল্ড আপের মাধ্যমেই আসলে আমরা রিয়েল লাইফে ডেটা ড্রিভেন ডিসিশন মেকিং আরও এফেক্টিভ এবং এফিসিয়েন্ট ওয়েতে করতে পারি। ক্রাড অপারেশনের কথা যদি আমি এক কথায় বলি, সেক্ষেত্রে ক্রিয়েট, ইনসার্ট, রিড দিয়ে হচ্ছে আমরা সিলেক্ট করি। একটু আগে দেখলাম যে কীভাবে এটা কাজ করে। ইনসার্ট দিয়ে মূলত আসলে আমরা বিভিন্ন ধরনের রোকে একটা Database এর মধ্যে ইনপুট করে থাকি। আপডেট এবং ডিলিট দিয়ে একটা স্পেসিফিক কলাম বা একটা স্পেসিফিক কন্ডিশন দিয়ে আমরা রো অথবা কলামকে আপডেট এবং একইভাবে ডিলিট করতে পারি।
ট্রানজ্যাকশনের কথা যদি বলি, এটা একটা বোনাস টিপস আপনাদের জন্য। আসলে আমার Database এ যখন কোনো নতুন ট্রানজ্যাকশন হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটা কিছু প্রিন্সিপাল মেনে থাকে, সেটাকে আমরা বলছি অ্যাসিড প্রপার্টিস বা প্রিন্সিপালস। অ্যাসিড প্রপার্টিসের মধ্যে রয়েছে অটোমেসিটি, কনসিস্টেন্সি, আইসোলেশন এবং ডিউরেবিলিটি। মানে আমার যখন কোনো ডেটা আমার Database এ আসছে, ট্রানজ্যাকশন হচ্ছে, তখন এটা প্রতিটা সিঙ্গেল ইউনিট আসলে একটা ইন্টিগ্রিটি মেনে আমার Database এর মধ্যে আপডেট হচ্ছে। সো সেটাকে আমরা বলছি অ্যাসিড প্রপার্টিস, যেটা আমাকে এনশিওর করে যে আমার ডেটাটা যখন আসছে সেটা সেফলি আসছে এবং সেটা কিছু প্রিন্সিপাল মেনে আসছে, যেটা আমার Database এর মধ্যে যে অ্যাকুরেট ডেটা যে আসছে সেটা মেনটেন করতে হেল্প করে। ফর অ্যান এক্সাম্পল, আমি যদি বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার করে থাকি, ফর অ্যান এক্সাম্পল আমি বিকাশ থেকে ব্যাংকে 500 টাকা ট্রান্সফার করবো, আমার বিকাশের ব্যালেন্স আছে 1500 টাকা এবং ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, I mean 0 টাকা আছে। সেই ক্ষেত্রে এই 500 টাকা যদি আমি সেই ব্যাংকে ট্রান্সফার করতে চাই, তাহলে অ্যাসিড প্রপার্টিস মেনে আমাকে প্রথমে দেখবে যে বিকাশে আমার কত টাকা ছিল, 1500 টাকা চলে গেলে মাইনাস হয়ে 500 টাকা আমার, তাহলে I mean 1500 থেকে 500 চলে গেলে আমার 1000 টাকা থাকবে এবং এই 500 টাকা ট্রান্সফার হয়ে চলে যাবে আমার সেই ব্যাংকে, I mean bank অ্যাকাউন্টে। সো এইভাবে যে একটার সাথে আরেকটা যে ট্রানজ্যাকশনের বিভিন্ন ধরনের রিলেশনশিপ, I mean একটার সাথে আরেকটা যে ইম্প্যাক্টটা, সেগুলোকে সেফটি সিকিউরিটি মেনে প্রতিটা ট্রানজ্যাকশন সাকসেসফুলি অপারেট হতে সাহায্য করে এই অ্যাসিড প্রিন্সিপালস। সো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা আমাদের আজকে যে ডিসকাশন ছিল সেগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সবাই ডেটা অ্যানালিটিক্স নিয়ে প্রতিদিন পড়াশোনা করবেন, যারা ক্যারিয়ারে আসতে চাচ্ছে তাদেরকে অবশ্যই মোটিভেট করবেন এবং প্রতিদিন লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।